আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কেপিটির ডেলি ব্লগসের সাথে আছেন। আজকে বাজার থেকে তাজা মাছ নিয়ে এসেছিল। এই পাতিলের ভিতর ছিল শিং মাছ। বেশি কাছে যাওয়া যাবে না। এই তো এগুলো হচ্ছে একদম দেশি মাছ। এই মাছের কি কি নাম বলতে পারলে কমেন্টে জানেন তো। তো আপনি শিং মাছ পরিষ্কার করবো ভাবছি। ইউটিউবে দেখছিলাম পেঁপে পাতা দিয়ে নাকি শিং মাছ পরিষ্কার করে। তো এখানে বাড়তি কিছু পেঁপে পাতা নিলাম। এই পেঁপে পাতাগুলো এখন পরিষ্কার করে বেটে নেব। তো এই যে বাটার জন্য রেডি করলাম। পাতাটা ভালো করে পরিষ্কার করে ছেঁচে নিচ্ছি, পরে বাটবো। তো আপনারা কি কি শিং মাছ কিভাবে পরিষ্কার করেন বলেন তো? তো এই যে পাতা বেটে নিলাম, এখন মাছের উপর ছড়িয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করলাম, পরে দেখি না আর একটু মনে হয় লাগবে পেঁপে পাতা বাটা, তার একটু করে নিলাম। এবার একটু পেস্ট আকারে করে নিলাম। তারপরও এই পেস্টটা মাছে ঢেলে দিলাম। তো আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখলাম পরিষ্কার হয় কিনা। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখি শিং মাছ পরিষ্কার হয় নাই, কেমন লাগে। এই পাতাগুলো কখনো দেখছেননি? কি পাতা বলেন তো? এই পাতা মাছ পরিষ্কার করতে অনেক লাগে। এই পাতা অনেকটা খসখসে, তো এইটা দিয়েও কিন্তু শিং মাছ খুব ভালো পরিষ্কার করা যায়। তো এখানে দেশি মাছগুলো আপনাদের একটু দেখাই। এটা চিতল মাছ, আপনাদের কোন গ্রামে কোন মাছ হিসেবে জানেন? তো এখানে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। তো মাছগুলো কুটা বাটা শেষে এখন রান্নার প্রস্তুতি হবে। তো এখানে ট্যাংরা, কই, টাকি বিভিন্ন মাছ রয়েছে, যেগুলো দেশি প্রজাতির মাছ। পরিষ্কার করা শেষ, এখন রান্না বান্না। তো এখানে একটা পুরান চুলাও রয়েছে, আর এটা নতুন চুলায় রান্না করা হচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকিয়েন আর জানায়েন।